নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবার, এখন মোটামুটি সকাল দশটা মতো বেজে গেছে। আজকে সকাল থেকে রোদ দেবে না দেবে না করে এখন দেখছি হালকা হালকা রোদটা মোটামুটি বেরিয়েছে। আর এখন আমি আলপনা দিচ্ছি, ওইদিকে আমি গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে আলপনাটা একটুখানি তাড়াহুড়ো করে দিতে এসেছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে দিতে এসেই আমার হয়ে গেছে একটুখানি মুশকিল। যেটা হচ্ছে দিতে চেয়েছিলাম একরকম আর দিয়ে ফেলেছি আর এক রকম। জানি না ভালো লাগবে কি না শেষ পর্যন্ত। তো এইখানে আমি যেরকম আলপনা দিই আর কি, সেটাই প্রথমে এঁকে নিলাম। তারপরে ডিজাইনটা একটু আলাদা করতে চেয়েছিলাম, প্রথমটা ঠিকই ছিল, গন্ডগোলটা যখন আমি মানে একেবারে ফাইনালি দিতে গেছি তখন হয়ে গেছে। আর এইদিকে আমার সাথে কাবলু দাঁড়িয়ে আছে পাশেই, দাঁড়িয়ে আছে বলতে ও একটুখানি হাঁটাহাঁটি করছে, চুপ করে দাঁড়িয়ে থাকা তো একটুখানি মুশকিল ওর পক্ষে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজার রকমের প্রশ্ন করছে, ওর প্রশ্নের উত্তর দিচ্ছি আর তার মধ্যে আলপনা দিচ্ছি। আবার ও এটা সেটা বলছে, আমিও ওর সাথে এটা সেটা বলে যাচ্ছি, মানে একদিকে বকবকও করছি, একদিকে হাতও চলছে, আলপনা দিচ্ছি। আর এই আজকের আলপনাটা একটা সাইড হয়ে গেছে অনেক সরু, তো ওই সরু সাইডটা দেখতে বেশি ভালো লাগছিল। আর যেদিকটা চওড়া করতে চেয়েছিলাম, একটু অন্যরকম ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু সেই চওড়া দিকটা একটুখানি পরে কেমন যেন লাগছিল দেখতে। যাই হোক, যেমনই লাগুক দিয়ে ফেলেছি, আর কিছু করার নেই। আলপনা দিয়ে আমি চলে এসেছি রান্নার এদিকে। ভাতটা আমার ফুটে গেছে, তাই গ্যাসটা কমিয়ে দিলাম। আজকে বাড়িতে সেরকম কিছু সবজি ছিল না, আগের সপ্তাহে হাট থেকে বাজার করা ছিল হচ্ছে টমেটো আর শিম, তো সেগুলোই আমি বার করেছি কাটার জন্য। তক্ষুনি বাবা এলো আর দেখলাম ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসলো। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, আর শুক্রবারকে শুক্রবার আমাদের এখানে হাট বসে, আপনারা তো জানেন, কারণ আমি মাঝে মধ্যে হাট যাই আর ভিডিও বানাই। তো আগামীকালকের হাটটা একটুখানি বাজার করার জন্য মুশকিল রয়েছে, সেই জন্য না বাবা আজকে বাজার করেছে। আরও একটা কারণ হচ্ছে বাড়িতে আজকে সেরকম সবজি কিচ্ছু ছিল না, তো সেই জন্য আর একটা কারণ বাবার আজকে বাজার করে নিয়ে আসার। তো বাবা এদিকে বেগুন নিয়ে এসেছে, বেগুনগুলো একেবারে টাটকা আর বিশাল বড় বড় সাইজের। এই শীতকালের বেগুন যেমন মিষ্টি হয় তেমনি দেখতে সুন্দর হয়, আর সাইজও ঠিক বড় বড় হয়। কুমড়ো, পালং শাক, টমেটো এগুলো তো এনেইছে। তার সঙ্গে এই বছরে প্রথম আসলো আমাদের বাড়িতে পেঁয়াজ কলি। যদিও এইগুলো ছোট পেঁয়াজের নয়, এগুলো হচ্ছে বড় পেঁয়াজ, যে পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করি। এই বছর প্রথম আসলো আমাদের বাড়িতে।
আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, তো এগুলো আগামীকালকে করব। পেঁয়াজ কলিগুলো আজ রেখে দিলাম। আর এই যে বেগুন, একটা বেগুন ভাজবো, পালং শাকের তরকারি করব, তাতে একটা বেগুন দেব, এই জন্য দুটো বেগুন বার করে রাখলাম। আর টমেটো চাটনি করব। বেগুনগুলো দেখুন এত বড় বড় সাইজে হলো, এগুলো কিন্তু বেশ কচি কচি, ভিতরে একেবারেই কচি। তো এগুলো আমি ভাজার জন্য কাটলাম, কিন্তু কেমন করে যেন কাটলাম বুঝতে পারলাম না। প্রথমটা মানে প্রথম অর্ধেকটা উল্টো পাল্টা কেটে ফেলেছি, তারপরেরটা ঠিকই কাটলাম। যাই হোক, আজকে একটুখানি রান্নাবান্না করতে দেরি হয়েছে, তো একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করতে হবে। চটপট করে রান্নাটা সেরে নিই। এখন বিকেলবেলা বাইরের সব কাজ বাজ চুকিয়ে ফেললাম, মানে বিকেলে যে কাজগুলো থাকে ঝাটপাট দেওয়া টেওয়া, এইসব কাজগুলো সব গুছিয়ে হাত মুখ ধুয়ে বাড়িতে এসেছি। আজকে কি হয়েছে জানি না, আজ দুপুর থেকে কারেন্ট নেই। এই শীতকালেও এতক্ষণ কারেন্ট কেটে রেখে দিয়েছে, ভাবা যায় না। তবে আবার দেখলাম আমাদের ওপাড়ার দিকে কারেন্ট রয়েছে, মানে এই দিকে ট্রান্সফরমারে কিছু একটা সমস্যা হয়েছে, যে কারণে ওই দুপুর সাড়ে তিনটের দিক থেকে কারেন্টটা নেই। তো এখন আমি আলতা পরবো, আর অন্ধকারের মধ্যে আলতা তো পরা যাবে না, তাই যে চার্জার লাইটটা রয়েছে সেই লাইটটাই আমি জ্বেলে আলতাটা পরে নিচ্ছি। আর আমার কথা বলতে সমস্যা হচ্ছে মনে হয় আপনারা বুঝতে পারছেন, এত পরিমাণে ঠান্ডা লেগেছে নাক পুরো বন্ধই হয়ে যাচ্ছে, গলা ব্যথা শুরু হয়েছিল, এখন একটুখানি কম হয়েছে, তবে নাকটা প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছে। এই এক হচ্ছে আমার অসুখ, একবার যদি ঠান্ডা লেগে গেছে তা সারতে এখন কদিন টাইম লাগবে তার ঠিক নেই। আর যতদিন এই ঠান্ডা লাগা থাকবে মাথা ব্যথা, গলা ব্যথা, সেই সঙ্গে সর্দি, একদম বেঁচে থাকা মুশকিল করে তোলে। যাই হোক, কী আর করার, এই সিজন চেঞ্জের সময় আমার ঠান্ডা লেগে থাকে। এখন যদিও সিজন চেঞ্জ হওয়ার সময় নয়, কিন্তু জানি না কী করে ঠান্ডাটা লেগে গেল, বুঝতেও পারলাম না। আর এইদিকে তো মোটামুটি একটা পায়ে আলতা পরা হয়ে গেল, আর একটা পায়ে কোনো রকমে আলতাটা পরে নিই। আসলে ঘরটা এখন মোটামুটি বেশিরভাগ জায়গায় তো অন্ধকার, আর এই অন্ধকার মানেই মশারা পুরো একদম জ্বালিয়ে খাবে। তো আমি এদিকে আলতা পরছি ঠিকই, কিন্তু ওইদিকে মশাই পুরো একদম কামড়ে শেষ করে দিচ্ছে আমাকে। ঝটপট করে আলতাটা পরে আমি এখন বাইরের দিকে যাব, কারণ কারেন্ট নেই তো। সব দিদিরা বাইরে বেরিয়েছে, সব একদম গল্প সল্প করছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো আমিও ঝটপট করে আলতা টালতা পরে বাইরে বেরিয়ে এখন গল্প করব। কারেন্টের গাড়িটা মনে হয় গেল। তো বলছিলাম যে কারেন্ট নেই, তো কারেন্টটা আসতে টাইম মোটামুটি সাতটা সাড়ে সাতটার মতো লেগে গেছিলো। আমি ভেবেছিলাম বিকেলবেলা কারেন্টের গাড়ি এসেছে, কিন্তু না, কারেন্টের গাড়ি আসেনি। অনেক পরে কারেন্টের গাড়ি আসলো, তারপর সারাই টারাই করে সাতটা সাড়ে সাতটার দিকে করে লাইনটা আসলো আর কি। এখন বানাচ্ছি রাত্রের খাবার। আর রাত্রের খাবার বানাতে গিয়ে আজকে আরও এক বিপদের সম্মুখীন হতে হয়েছিল, সেটা কি আপনারা এক্ষুনি জানতে পারবেন।
এই যে আমি তাওয়াতে রুটি দিয়েছি, আর প্রথম রুটিটাই আমার কেমন যেন হচ্ছে, আমার সন্দেহ হয়, কারণ আজ দুদিন ধরে গ্যাসের গন্ধ পাচ্ছিলাম, মানে প্রচুর গ্যাস বেরোচ্ছিলো। তার কারণ এই যে গ্যাস শেষ হয়ে গেল, আজকে অন ক্যামেরাতে গ্যাস শেষ হয়ে গেল। হ্যাঁ, মানে এটা হয়তো এর আগে কোনোদিনও হয়নি। তো এই রুটি করা শুরু করেছি আর গ্যাস শেষ হয়ে গেল। তবে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ কয়েকদিন আগেই বাবা গ্যাসটা ভরিয়ে নিয়ে এসেছে। আর গ্যাস যদি ভরানো না থাকতো তাহলে এখন কেমন সমস্যায় পড়তাম বলুন তো। রাত মানে রাতে যে রুটি, রুটিটা এখন তো শুরু করেছি, বাট তরকারিটা হয়ে গেছে। তো রুটিটা না হলে তরকারিটা কী দিয়েই বা খেতাম, তখন আবার ছুটতে হতো এই দিক সেই দিক, সে আর এক বিরক্তির ব্যাপার। এই রাত্রেবেলা এত ঠান্ডায় কী যে করতাম জানি না। তো বাবাকে এখানে বললাম যে তুমি গ্যাসের সিলিন্ডারটা চেঞ্জ করে দাও। বাবা আবার উঠে এসে টিভি দেখছিল, তো উঠে এসে সিলিন্ডারটা চেঞ্জ করলো, তারপর আমি আবার খাবারগুলো বানালাম। আজকে রাত্রে শুধু রুটি হবে এমনটা নয়, রুটির সাথে পরোটাও হবে, বরের আবদার। তো একটুখানি ঝামেলা রয়েছে। আর এদিকে দেখুন না, আমি এমন বোকার মতো কাজটা করেছি, প্রথমে রুটিটা সে তো আর ফুলবে না জানাই জিনিস, কিন্তু আমি সেটাকে তাওয়ার উপরে রেখে দিয়েছিলাম। আর তাওয়ার উপরে রেখে দেওয়ার ফলে তাওয়া তো ধরুন এতক্ষণে মিনিট পাঁচেক টাইম লাগলো, তো মিনিট পাঁচেকের মধ্যে ঠান্ডা হয়ে গেছে। এদিকে রুটি হয়ে গেছে আমার পাঁপড় ভাজা। তাও আমি রুটিটা একটুখানি সেঁকে নিলাম যদি বাই চান্স ফোলে, কিন্তু না, সে কি আর ফোলে। প্রথমে দেখুন গ্যাসটা কেমন জ্বলছিল আর এখন গ্যাসটা কেমন জ্বলছে। কথা বলতে বলতে বারবার আমাকে থামতে হচ্ছে, কারণ প্রচণ্ড কাশি হচ্ছে। যাই হোক, গ্যাস যে শেষ হবে তা আমি আজ থেকে দুদিন আগেই বুঝতে পেরেছিলাম, কারণ গ্যাস যখনই শেষ হয় তখন গ্যাসটা জ্বাললে প্রচুর পরিমাণে গ্যাসের গন্ধ বার হয়। আর তাছাড়াও একটা হিসাব রয়েছে আমার যে কতদিন গ্যাসটা যায়, কতদিনের মাথায় গ্যাস শেষ হবে। তো আজ থেকে দু তিন দিন আগেই গ্যাসটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক দুদিন বেশি গেল এই মাসে। আর সেই সঙ্গে গন্ধ ছিল। তো বাবাকে আমি ওই জন্য যখনই গ্যাস এক মাস পার হয়ে যায় বাবা গ্যাস ভরে নিয়ে চলে আসে, কারণ কোনো ঠিক নেই কখন হট করে গ্যাস শেষ হয়ে যাবে। এই যেমন আজকে হলো, একটা রুটি করেছি তারপরে গ্যাসটা শেষ হয়ে গেল, তো এই সময় বিপদে পড়তাম না। সেই জন্য একটা সিলিন্ডার সবসময় ভরিয়ে রাখাটা ভালো, কিন্তু সবসময় আমাদের ভরিয়ে রাখা হয় না, যার জন্য। তো এদিকে আমি প্রথমে রুটিগুলো বানিয়ে নিলাম। রুটি খাবে মা বাবা, মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনে রুটি খাবে। তো রুটিগুলো কটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই একটা পরোটা দিয়েছি। এটা একটুখানি মোটা দেখতে লাগছে, কারণ পরোটা সত্যিই মোটা করে করছি। আর এটাতে আমি মানে এটা হচ্ছে পুরের পরোটা, যদিও কোনো পুর দেওয়া নেই, এর ভেতরে রয়েছে চিনি, গোটা গোটা চিনি দিয়ে পরোটাটা বানানো হচ্ছে। আমার পতিদেবের পছন্দের একটা পরোটা, ও চিনির পরোটা খেতে ভীষণ পছন্দ করে। তো ওর জন্য প্রথমে একটা চিনির পরোটা বানিয়ে ওকে দিলাম, বললাম গরমা গরম খাও, ততক্ষণকে আমি বাকি পরোটাগুলো করি। এইগুলো আজকে পরোটা যেগুলো করছি, এই পরোটাগুলো হচ্ছে ময়দার আটা মিক্স করা, কিন্তু ময়দার ভাগ এতে বেশি রয়েছে। আমি সচরাচর ময়দার ভাগ কম রাখি পরোটা বা লুচির মধ্যে, কিন্তু আজকে একটুখানি বেশি পরিমাণে ময়দা আর কম পরিমাণে আটা দিয়ে বানাচ্ছি। তো ঝটপট করে বেশ কয়েকটা পরোটা আমার রেডি হয়ে গেল, আরও কয়েকটা পরোটা বাকি রয়েছে, সেগুলো আমি করে নেব, তারপরে রাত্রের খাওয়া দাওয়া করব। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।